জনপ্রিয় ইউটিউবার তথা polli gram tv'র হিরো সফিক গ্রেফতার রেজিনগর থানার পুলিশের হাতে। তবে কি কারণে গ্রেফতার সে বিষয়ে এখনো পর্যন্ত জানা যাচ্ছে তা হলো, সঠিক রেজিনগর থানার একটি মেয়েকে মিথ্যে প্রলোভন দেখিয়ে সেই সঙ্গে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে দীর্ঘদিন মেলামেশা করে এবং শারীরিক সম্পর্ক করে। পরবর্তীতে ইউনিটি তার বাড়ির লোকজনকে জানালে তার পরিবারের লোকজন তার সঙ্গে যোগাযোগ করতে চাইলে সঠিক কোনো রকম যোগাযোগ করেনি। ফলে তার নামে বক্স কেসের মামলা করা হয় আর তার ভিত্তিতে গতকাল রাত্রিতে তাকে তাহিরপুরের একটি হোটেল থেকে গ্রেফতার করে রেজিনগর থানার পুলিশ। এ বিষয়ে কি বলছেন ওই নাবালিকার বাবা, চলুন জানি।
এদিকে সফিক, কি কারণে অ্যারেস্ট করা হয়েছে?
আপনি মেয়ের কে হন?
না,
হুম।
বাবা।
মেয়ের বাবা।
মেয়ে কি করতো এমনি?
মেয়ে স্কুলে পড়াশোনা করছে, 11 ক্লাসে পড়ছে।
কিভাবে পরিচয় হলো এমনি গিয়ে?
পরিচয় ওর সঙ্গে তো হয়নি, ওই জানপুরের একজন মেয়েকে খুব জ্বালা যন্ত্রণা করতো। ওর আসল নাম হচ্ছে আকেশ, ডাক নাম ভোলা। ওই যখন ওরকম করলো, মেয়ে এসে বাড়িতে বললো যে এই ব্যাপার। তখন আমরা ওকে খোঁজাখুঁজি করতে লাগলাম যে ওর বড় বাপ জানপুরে বাড়ি, দিয়ে বলছি ওয়ালি ঝামেলা করো না, আমি বলে দিচ্ছি, ও আর কিছু বলবে না। যখন ও বলে দিল তখন ওরা কিছু বললো না, ফাঁকা ফোন কদিন করলো, 2-4 দিন, দিয়ে ঠিক হয়ে গেল। তারপরে শফিককে ফোন নাম্বারটা দেয় আমাদের বাড়ি ওই ভোলা।
কে দেয়?
দিয়ে সফিক তখন যোগাযোগ করে আমার মেয়ের সাথে এরকম কাজ করলো, দিয়ে হাইলাইট করে দিল, একটা চুমা দিয়েছে, এমনভাবে দিয়েছে একবারে ভারতে ঘুরে বেড়াইছে একবারে মেয়ের সাথে, যেন ইয়ার বিয়ে না হয়। কিন্তু ভোলা এটা করাইছে, শফিককে দিয়ে খেলাইছে যে মেয়েটা যেন, মেন ঘটনা হয়েছে ওই ভোলার, দিয়ে ভোলা খেলাইছে ওই ইকে দিয়ে আপনার শফিকের দিয়ে, যে এটা
ও,
এখন শুধু সফিক অ্যারেস্ট হয়েছে না ভোলা হয়েছে?
এইভাবে কর। হ্যাঁ, আর ওই দুজনাতেই হয়েছে, ওই শফিক আর ওই ছিল।
দুজনকে অ্যারেস্ট হয়েছে।
এবার শফিক বলছে ওসব বাদ দে বা ছেড়ে দে, এই শফিককে বলছে যে তোরা তুই পালিয়েছ, ঠিক আছে, দিয়ে আমরা খবর।
ভোলাও অ্যারেস্ট হয়েছে
হ্যাঁ, ভোলা অ্যারেস্ট হয়েছে।
একই কেসে না ওর নামে কি কেস করেছিলেন?
হ্যাঁ, ওর নামে কেস করেছে, ওই তো ওকে নিয়ে বেড়াইছে তিনজনের নামে।
কজনের নামে কেস করেছিলেন?
রবি
আজ যে পুলিশ কোর্টে তুললো, কি বলবেন?
কোর্টে তুলে নিলে ওর সাজা হওয়া চাই।
সাজা বিয়ের প্রতিশ্রুতি দিয়ে মানে এমনি শারীরিক সম্পর্ক করেছিল।
হ্যাঁ হ্যাঁ করেছে। দিয়ে ওইটা বহরমপুর কোর্টে, ওকে বাহাদুরপুর জঙ্গলে হোটেল আছে সব।
কোথা থেকে তুললো বললেন? ও, বাহাদুরপুরে
হ্যাঁ, বাহাদুরপুর হোটেলে ছিল ভোলা আর ওই শফিক দুজনাকে পুলিশ ওই হোটেলে।
হোটেলে। দুজনাকেই ওখান থেকে গ্রেপ্তার।
হ্যাঁ, ওর নাম হচ্ছে শওকত আলী।
আপনার নামটা?
শওকত আলী। কোথায় বাড়ি?
দাদপুর।